The ticket is not required.
আমরা চেক ইন করে নিচ্ছি। আমরা এখন শিপে করে ফিফি আইল্যান্ডে যাব। সকাল সকাল উঠতে একটু কষ্ট হয়েছে। এখন সকাল না, বারোটা বাজে। আমরা সকালে ব্রেকফাস্ট করিনি, তো এখান থেকে কিছু স্ন্যাক্স নিয়ে নিব। এখান থেকে স্প্যাগেটি নিয়েছি আর স্ন্যাক্স নিব কিছু ব্রেকফাস্টের জন্য।
আর কিছু নেবে? বানানা
হ্যাঁ,
কি নেবে বলো?
আমরা শিপে উঠে বসেছি। আহিল ঘুমিয়েছিল, এখন উঠেছে। তো কিছু খাবার নিয়ে আসছি, এগুলো এখানে বসে খাবো। আর এখানে হয়তো কোল্ড ড্রিঙ্কস অথবা চা কফি পাওয়া যাবে। আর এই যে আমাকে ট্যাগ লাগিয়ে দিয়েছে, এই যে এটা সবাইকেই দিয়েছে। তো এই তো আমাদের শিপ ছেড়ে দিয়েছে, খুব স্পিডে যাচ্ছে। আর এখানে আহিল ফ্রেন্ডশিপ করেছে একটা বেবির সাথে। এই যে বেবি, মাশাআল্লাহ। বেবিটা খুব আহিলের সাথে মানে আই কন্ট্যাক্ট করছে, হ্যাঁ খেলছে দূর থেকে আর কি, যেতে চাচ্ছে, তো এখানে তো নামিয়ে দেওয়া যাবে না।
কথা বলছে, খেলছে একসাথে।
বেবিটা তো এদিকে ফিরেই বসছে। ইয়েস, হাসছে। আহিলের সাথে আহিলের পাপাও খেলছে বেবিটার সাথে, হা উ বাবু করে। তো বেবিটা তো কনফিউজড যে ও বাচ্চার বাবার সাথে খেলবে, বেবির সাথে খেলবে। আর আমার ছেলেটাকে দেখ, খুব খুশি, দুষ্টুমি করছিল, এখন ফ্রেন্ডস পেয়ে খুব খুশি। কফি নিয়ে আসছি। কফিটা এত তিতা, সুগার দিয়েছি তারপরও। আরেকটু দাও আমাকে। আর ছেলে এখানে বসে আছে। কি করছো? একটু নষ্ট করো না। তুমি খাবে? আপু তুমি বাদাম খাবে? খাবে?
এখানে অনেকগুলো আইল্যান্ড, দূরের পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। আজকে সমুদ্রে প্রচন্ড ঢেউ আর বৃষ্টি মিলে একটা চমৎকার আবহাওয়া, সাথে সূর্য, মানে what a combination. দূরে দেখা যাচ্ছে আর একটা শিপ, ওরা অলরেডি নিচে, আর রাহিলের মাম্মা হচ্ছে নিচে, এখানে দাঁড়ানোটা একটু ডিফিকাল্ট। চমৎকার সুন্দর দ্বীপগুলো দেখা যাচ্ছে। আমরা ফিফি আইল্যান্ডের টনসাই বেতে চলে এসেছি। টনসাই পিয়ারে এখানে আমরা এখন নামবো। এই পাশটাতে পুরোটা পাহাড়ের মতো, স্টোনের পাহাড়, আর এই দিকটা থেকে আমরা নামবো। লাগেজ নিয়ে টায়ার্ড হয়ে গিয়েছি। এই যে এখানে আর একটা শিপ ছেড়ে যাচ্ছে টনসাই বে থেকে। আমরা শিপ থেকে ফিফি আইল্যান্ডে এসে নামলাম। তোমার কি অবস্থা?
খুব টায়ার্ড।
হ্যাঁ, তো সমুদ্রে আজকে প্রচণ্ড ঢেউ থাকার কারণে আমরা খুবই টায়ার্ড হয়ে গিয়েছি। এইটা হচ্ছে গিয়ে টনসাই বে।
শীতটা অনেক ঝাঁকাইছে। এই যে ফিফি আইল্যান্ডে নেমেছি, তো এখানে আমাদের হোটেল বুক করা আছে। তো যার যার হোটেলের নাম লিখে তাদের লোক এভাবে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, মানে খোঁজার জন্য। এই যে প্রত্যেকটা হোটেলের নাম লিখে লিখে দাঁড়িয়ে আছে।
দেড়শো
আমাদের লাগেজ নেওয়ার জন্য একটা লোককে ভাড়া করেছি, তো দেড়শো ভাত। আর আমরা এখন হেঁটে হেঁটে হোটেলের দিকে যাচ্ছি।
সাধারণত হোটেল থেকে এসে দাঁড়া থাকে, কিন্তু খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ,
ওকে, আমাদের বের হতে হতে একটু লেট হয়ে গিয়েছে।
ইয়েস। আর এখানে গাড়ি কিছুই নাই, হেঁটেই যেতে হয় যার যার হোটেলে।
প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় থাকে এরকম করে কোন হোটেল।
আর আমাদের হোটেলটা হচ্ছে এখানে মুসলিম পাড়াতে, এখানে প্রায় সব মুসলিমরা থাকে আর কি। এই তো এখানে অনেক শপিং এর জিনিস, মাই গড, এখানে আসতে হবে, অনেক কিছু। মাই গড, পাহাড়ের উপরে কত উপরে ঘর, উঁচু উঁচু পাহাড়।